শতাধিক বাংলাদেশি জমায়েত, তবে আজই মুখে কুলুপ ওপারের বাসিন্দাদের।
Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, স্বাগত আপনাদের সবাইকে জিরো আওয়ারে। আমি দেবাশিস চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে।
আর দেবাশিসের সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি এবং জিরো আওয়ার শুরু করবো। এবং কারণ সকাল থেকে আমরা দেখেছি দেবাশিস যে আজকে একবারে তেড়ে ফুড়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। কয়লা পাচার মামলা ইডি জোরদার তল্লাশি চলছে প্রায় কলকাতা সহ কুড়িটি জায়গায়।
একেবারেই শর্মিষ্ঠা, এছাড়াও যদি আমি ঝাড়খণ্ডের দিকে নজর রাখি, আমাদের প্রতিবেশী রাজ্য, সেখানে প্রায় চব্বিশটি জায়গায় তল্লাশি চলছে।
হুম
অর্থাৎ মোট মিলিয়ে দেখতে গেলে প্রায় চল্লিশটি জায়গার ওপরে, চব্বিশ আর তুমি বললে কুড়ি, চল্লিশটি জায়গার উপরে তল্লাশি চলছে।
হুম হুম
তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলকাতা সল্টলেক এলাকা, সল্টলেক এলাকাতে তল্লাশি চলছে।
হুম
পাশাপাশি যদি আমি এই বাংলার ক্ষেত্রে দেখি তাহলে দুর্গাপুর, আসানসোলের সীমান্তবর্তী বাংলা এলাকায় তল্লাশি চলছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুরে একাধিক জায়গায় তল্লাশি চলছে।
হুম হুম
ঝাড়গ্রামেও এই ইডি তল্লাশির খবর কিন্তু আমরা পাচ্ছি।
একদম তাই, শুধু অর্থাৎ এ রাজ্যে নয়, পার্শ্ববর্তী রাজ্যে সেখানেও যে তল্লাশি অভিযান এবং সাত সকালে এবং কিছুদিন আগে যেরকম পরিষ্কার ইডি কর্তারা জানিয়েছিলেন যে একটা বড়সড় প্রভাবশালী যোগ সামনে আসতে চলেছে এবং কয়লা পাচার কাণ্ডে তেড়ে ফুড়ে সাত সকাল থেকে ময়দানে ইডির কর্তারা রয়েছেন। আমরা সল্ট থেকে দুটি ব্লকও দেখিয়েছি, এজে ব্লক এবং একে ব্লক এবং সিজে ব্লক। এই ব্লকে সকাল থেকে দেবাশিস তুমিও দেখিয়েছো যে কিভাবে তল্লাশি অভিযান চলছে, বিভিন্ন ব্যবসায়ীরা এবং তাদের বাড়িতে পৌঁছে গিয়েছেন ইডির কর্তারাও।
মূলত শর্মিষ্ঠা, যেটা দেখা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ইসিএল এর যে ব্লকগুলো রয়েছে বা কয়লা খনি, আরো পরিষ্কার করে বলা ভালো, এই কয়লা খনি থেকে দীর্ঘদিন ধরে অবৈধভাবে টেন্ডার ছাড়া কয়লা তোলা হচ্ছে এবং সেই কয়লা বিভিন্ন হাত ধরে বিভিন্ন জায়গায় পাচার হচ্ছে।
হুম হুম
এইবার এই ক্ষেত্রে সরকারি আধিকারিক এবং প্রভাবশালী তাদের ভূমিকা কতটা রয়েছে সেই বিষয়ে তল্লাশি চলছে।
হুম
তার কারণ হচ্ছে নভেম্বরের শেষ দিকের মধ্যে কিন্তু একটা চার্জশিট দেওয়ার ব্যাপার থাকছে সিবিআই তদন্তে।
হুম হুম
এবার সেখানে দাঁড়িয়ে ইডির তদন্ত কিন্তু একটা নতুন দিশা, যেখানে ফিনান্সিয়াল অর্থাৎ মানি ট্রেল রয়েছে শর্মিষ্ঠা, সেটাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। আর এই মুহূর্তে আমরা চলে যাব সল্টলেকে একে ব্লকে। শুভজিৎ দে আমাদের প্রতিনিধি শর্মিষ্ঠা আমাদের সঙ্গে রয়েছেন।
হুম হুম
সকাল থেকেই শুভজিৎ কিন্তু আমাদের নানানভাবে ইনপুট দিচ্ছেন এবং এই তদন্তের পেছনে কালো টাকা, কালো টাকা ট্রেইল, মানি ট্রেল কোথার থেকে এসছে, কোন কোন ব্যক্তির নাম জড়িত রয়েছে, কিভাবে কয়লা পাচার হতো, অর্থাৎ একাধিক তথ্য অনুসন্ধানের তথ্য কিন্তু শুভজিৎ আমাদেরকে দিয়েছে। শর্মিষ্ঠা।
একদম একদমই তাই। আর শুভজিতের কাছে আমরা একবার যাওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে একে ব্লক থেকে। শুভজিৎ, আরো কি কি আপডেট উঠে আসছে শুভজিৎ?
শর্মিষ্ঠা, দেখো আমি এখনো পর্যন্ত একে ব্লকেই রয়েছে এবং তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করি। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে করে নিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি অব্যাহত রেখেছে। এই মুহূর্তে চল্লিশটি জায়গায়, রাজ্যের প্রায় আঠারোটি এবং ঝাড়খণ্ডের বাইশটি, প্রায় চল্লিশটি জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা এবং ইতিমধ্যে বিপুল পরিমাণে নগদ অর্থ সঙ্গে প্রচুর পরিমাণে সোনার গহনা উদ্ধার করা হয়েছে। এরই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি যে বিপুল পরিমাণে সম্পত্তির নথি তাও কিন্তু পেয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। একদিকে যেরকম শহর কলকাতা সহ এই রাজ্যের একাধিক জায়গায়, এই রাজ্যের দুর্গাপুর, পুরুলিয়া, হাওড়া, কলকাতা জেলাগুলিতে যেরকম তল্লাশি অভিযান চলছে, ঝাড়খণ্ডেতেও তল্লাশি চলছে। অনিল গোয়েল, সঞ্জয় উদ্যোগ, এল বি সিং এবং অমর মণ্ডল, চার ব্যবসায়ী, এই চার ব্যবসায়ী বাড়িতে ঝাড়খণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছেছেন। তারা ঝাড়খণ্ডে যেরকম তল্লাশি অভিযান চালাচ্ছেন, একই সঙ্গে শহর কলকাতায় একাধিক কয়লা ব্যবসায়ী বা কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত এরকম বেশ কিছু ব্যবসায়ী, তাদের বাড়িতেও এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। মূলত যে বিষয়ের উপরে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তা হচ্ছে বিপুল পরিমাণে কয়লা উত্তোলন, যেটা বেআইনিভাবে উত্তোলন করা এবং রাজ্য এবং রাজ্য ছাড়াও, এ রাজ্য ছাড়াও ভিন রাজ্যে এই কয়লা পাচার করা, এর পেছনে বিপুল পরিমাণে কালো টাকা রয়েছে। সেই কালো টাকার কালো টাকার হদিশ, মূলত হদিশ পাওয়ার চেষ্টা করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা মনে করছেন যে বিপুল পরিমাণে কালো টাকা, যে টাকা এই মুহূর্তে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, কোন কোন ব্যবসায় বিনিয়োগ হতে পারে, কোন কোন জায়গায় বিনিয়োগ হয়েছে, কিভাবে এই গোটা প্রক্রিয়া চলেছে এবং এই কয়লা ব্যবসার সঙ্গে অবৈধভাবে কয়লা উত্তোলন এবং তা পাচারের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, এই বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা নজরে রেখেছেন। যে কারণে তাদের আতস কাচের নিচে এই মুহূর্তে একাধিক একাধিক কয়লার ব্যবসা বা কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তারা কিন্তু রয়েছে। নরেন্দ্র সরকার, যার যার রানীগঞ্জে বাড়ি, তার বাড়িতেও কিন্তু ইডির আধিকারিকেরা পৌঁছেছেন। এছাড়া সল্টলেকে নরেন্দ্র খাড়কে, যার বাড়িতে এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বাড়ির ভেতরে তারা তল্লাশি অভিযান চালাচ্ছে, আর বাইরে একেবারে দায়িত্বে, নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু অটুট, তারা দাঁড়িয়ে রয়েছেন। বাড়ির ভেতরে কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা বাড়ির ভেতর থেকে কোনো ব্যক্তিকে কিন্তু বাইরে বেরোতে দেওয়া হচ্ছে না। একদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা নজর রাখছে, অন্যদিকে তোমাকে আরো একবার জানিয়ে রাখি যে রাঁচি জোনাল অফিস, অর্থাৎ একদিকে ঝাড়খণ্ডে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান, তারই সঙ্গে কিন্তু শহর কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা পৌঁছেছেন, তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এই অভিযানে সফলতা যে এসেছে তা এখনই বলা চলে, তার কারণ ইতিমধ্যে বিপুল পরিমাণে নগদ উদ্ধার করা হয়েছে, যার কোনো রকম নথি কোনো ব্যবসায়ী দেখাতে পারেনি। বিপুল পরিমাণে সোনা উদ্ধার করা হয়েছে এবং ইডির আধিকারিকরা মনে করছেন এই তদন্ত যত এগোবে বা এই তল্লাশি অভিযান যত এগোবে ততই কিন্তু এই নগদের পরিমাণ বাড়তে থাকবে, সম্পত্তির পরিমাণ বাড়তে থাকবে এবং একই সঙ্গে মেটাল বা সোনা রূপার গহনা এই ক্ষেত্রেও কিন্তু বাড়তে পারে বলেই ইডির আধিকারিকরা বা উচ্চ আধিকারিকরা তারা মনে করছেন এবং তারা।
অর্থাৎ শুভজিৎ, তুমি বলছো যে কাগজপত্র ছাড়া এই টাকা এবং সোনা যা সম্পূর্ণভাবে এখনো পর্যন্ত ইল্লিগাল, যেগুলোকে অলরেডি রিকভারি করা হয়েছে এবং প্রায় যদি আমি সকাল ছটা থেকে ধরি এখন বারোটা পেরিয়ে গেছে, প্রায় ছ ঘন্টা তল্লাশি চলছে শর্মিষ্ঠা।
হুম, প্রায় ছ ঘন্টা। হ্যাঁ, হুম হুম
এবং শুভজিৎ যেটা আমাদেরকে বলছে যে তল্লাশি বাড়ার সাথে সাথে অবৈধ নথি, অর্থ, সোনা ইত্যাদি উদ্ধার হওয়ার পরিমাণ বারবার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে।
হুম হুম একদম। এবং বিপুল পরিমাণে এত নগদ উদ্ধারের ঘটনা, সোনা গয়না যে ছবিও আমরা দেখালাম একে ব্লকের পাশাপাশি শুভজিৎকে সঙ্গে রেখে আমরা একটু সিজে ব্লকের দিকে নজর ঘোরাই, কারণ সকাল থেকে এখানকার ছবিটা তুলে ধরেছিলেন আমাদের অপর প্রতিনিধি সুদীপ্ত পাল। এবং এখানেও এক ব্যবসায়ী, গোপাল নামে এক ব্যবসায়ী, তিনি কিন্তু র্যাডারে রয়েছেন ইডি কর্তাদের। সেখান থেকে কি উঠে এলো, যদি এখনো পর্যন্ত সেখানে তল্লাশি চলছে, তার ঠিক আগে কি কি ঘটেছেন দেখাবো, সুদীপ্ত পালকে তুলে ধরেছেন।
আজকে সাত সকালেই কিন্তু ফের ইডির হানা সল্টলেকে এবং সকাল ঠিক ছটা নাগাদ ইডির প্রতিনিধি দল, প্রায় পাঁচজনের প্রতিনিধি দল, তার জন তার মধ্যে দুজন মহিলা অফিসারও রয়েছেন। এই পাঁচজন কেন্দ্রীয় বাহিনী নিয়ে সরাসরি এসে পৌঁছেছেন সল্টলেকের সেক্টর টু এর সি জে থ্রি যে বাড়িটি আছে, তিনতলা একটি বাড়ি, এবং এই বাড়ির মালিক যিনি তার নাম হচ্ছে গোপাল। তার বাড়িতেই ঠিক ছটা দশে প্রবেশ করে ইডি আধিকারিকরা। এই মুহূর্তে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাচ্ছে, জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ব্যক্তির আর্থিক যে যোগাযোগ সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। আমরা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, আপাতত ভেতরে কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ওপরে ইডি আধিকারিকরা রয়েছে, নিচে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান আছে তারা কিন্তু গেটের বাইরে পাহারা দিচ্ছেন এবং সব মিলিয়ে কিন্তু এই সকালবেলা যেভাবে ইডি হানা হলো এবং তাতে এলাকার যারা আশেপাশের বাসিন্দা আছেন তারা কিন্তু রীতিমতো অবাক।
ঠিক যেরকমটা শর্মিষ্ঠা বলছিল যে সকালবেলায় তল্লাশি শুরু হয় কোনো জায়গায় পাঁচটা, সাড়ে পাঁচটা এবং ছটার মধ্যে ভোরবেলায় ইডি আধিকারিকরা পৌঁছেন এবং তারপর তল্লাশি শুরু হয়।
হুম,
আমি এই মুহূর্তে আসানসোলের ছবি দেখানোর চেষ্টা করব, অর্থাৎ যে অংশটাকে পুরোপুরি কয়লা জোন বলা হয়, অর্থাৎ কোল জোন, সেখানে কিন্তু চেকপোস্টে তল্লাশি হচ্ছে।
একদম। হুম হুম
সকাল থেকে আমাদের প্রতিনিধি, আসানসোলের আমাদের প্রতিনিধি তৃণাঞ্জন সকাল থেকে ঘটনাস্থলে রয়েছে এবং তৃণাঞ্জন একাধিক তথ্য দিচ্ছিল।
হুম
সেই তথ্য আমরা শুনতে পাচ্ছিলাম যে এবার কিন্তু প্রভাবশালীদেরকে খোঁজার কাজ চলছে, বিভিন্ন নেক্সাসের কথা তৃণাঞ্জন উল্লেখ করছিল।
হুম
প্রভাবশালী এবং সরকারি আধিকারিক তাদের আনুকূল্যে বা তাদের সহমতের ভিত্তিতে কয়লা কেলেঙ্কারি হয়েছে, কয়লা পাচার হয়েছে। এবং প্রায় তৃণাঞ্জন বলতে গেলে সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা তল্লাশি চলছে চেকপোস্টে। এখন এই মুহূর্তে তৃণাঞ্জন কি পরিস্থিতি, তদন্তে কোন দিকে যাচ্ছে?
দেখো, প্রথমেই তোমায় বলি, প্রায় ছ ঘন্টা হতে চললো, এখনো কিন্তু তদন্ত চলছে। এবং আপডেট বলতে বলা যেতে পারে এখানকার এক কর্মী, তাকে কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যে ছবি আমরা দেখাতে পারি, তাকে নিয়ে কড়া নিরাপত্তার মধ্যে একবার বাইরে বেরোলো, যারা নিরাপত্তা রক্ষী রয়েছে, আবার তাকে ভেতরে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় আপডেট হচ্ছে, এক মহিলা এখানে উপস্থিত হয়েছিল, তার বক্তব্য হচ্ছে তার ছেলে এই সিন্ডিকেট অফিসে কাজ করে, তার মোবাইল সুইচ অফ হয়ে গেছিল, ছেলের সঙ্গে দেখা করতে এসেছিল। তৃতীয় যে বিষয়টা তোমাকে বলি, আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এতক্ষণ আমরা বাংলা ঝাড়খণ্ড সীমান্ত বলছিলাম, দেখো দূরে একটা ইলেকট্রিকের পোস্ট দেখা যাচ্ছে এবং সেখান থেকে অদূরেই কিন্তু বাংলা ঝাড়খণ্ড সীমান্ত, এবং এখানে রাজ্য সরকারের পোস্ট রয়েছে, অপর পারে ওদিকে ঝাড়খণ্ড পুলিশের পোস্ট রয়েছে এবং সেখান থেকে এই গাড়িগুলো বেরিয়ে আসে। এবং সেই অদূরে যদি ঝাড়খণ্ড পোস্ট পার পার করা যায়, কিছুটা গিয়েই কিন্তু দুটো নাম আরও উঠে আসছে, একটা হচ্ছে অরবিন্দ, একটা হচ্ছে বিনোদ। এবং সেখানেও তদন্ত চলছে এবং সেখান থেকেও টাকা পয়সা নগদ পাওয়া গেছে এমনটা সূত্রের খবর। এবং যে বিষয়টা দাঁড়াচ্ছে যে প্রভাবশালী এবং কারা এই বিষয়টা চালাতো, এই যে ছোট্ট একটা গুমটির মতো অফিস, সেখান থেকে কত লক্ষ লক্ষ টাকার লেনদেন হতো, কিভাবে হতো, কোনো স্লিপ ইউজ হতো নাকি, কোনো প্যাড ব্যবহার হতো নাকি, কেন সরকারি যে কাজ কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইসিএল, বিসিসিএল, সিআইএল, এখানে কয়লা উৎপাদন হয়, সেখান থেকে কয়লা চুরি হচ্ছিল বা হচ্ছে, দুটোই বলা যেতে পারে। এবং সেটা রাস্তা দিয়ে নির্বিঘ্নে পার পার হয়ে যেত, সেখানে একটা ভাষা ব্যবহার করা হতো, সূত্রের খবর প্যাড। এই প্যাডের জন্যে মোটা টাকা দিতে হতো ব্যবসায়ীদের। এই অভিযোগ বারবার হয়েছে এবং বিভিন্ন সংবাদপত্রের শিরোনামে উঠে এসেছে। এবং কিভাবে এই ঘটনা ঘটছে, এর মাথায় কাদের হাত রয়েছে, কারা চালাচ্ছে, সেই পয়সা কোথায় যাচ্ছে, কালো টাকা কোনো ব্যবসায় ইনভেস্ট হয়েছে নাকি, বা সেই ব্যবসা কি ব্যবসা, এই টাকা বাইরে গেছে নাকি, দেশের মধ্যে আছে নাকি, বিভিন্ন প্রশ্ন। এবং তা নিয়ে ইডির এই অভিযান। তোমাকে বলি, শুধু এই ঝাড়খণ্ড সীমান্ত আসানসোল বলে নয়, রানীগঞ্জের ভালোটিয়া বলে এক জায়গায় সেখানে একটা অভিযান চলছে, পাণ্ডবেশ্বরে ঘোষ সেখানে অভিযান চলছে বলে সূত্রের খবর, দুর্গাপুরে তো চলছেই। এবং দুর্গাপুরে একজনের বাড়িতে, একজনের অফিসে অভিযান চলছে, যার যোগসূত্র পাওয়া যাচ্ছে এইখানে বলে সূত্রের খবর, অর্থাৎ এই সীমান্তে সিন্ডিকেট অফিসে।
এখন দেখার ইডির অভিযান কতক্ষণ চলে, তারা কি কি উদ্ধার করতে পারে। এখনও কিন্তু ল্যাপটপ চেক চলছে, কাগজপত্র চলছে, নথিপত্রের চেক চলছে।
হুম
অপরদিকে ঠিক ওই পারেও কিন্তু সেই একই অবস্থা। যে দুটো নাম আমরা বললাম, অরবিন্দ এবং বিনোদ, সূত্রের খবর সেখান থেকেও প্রচুর কিছু উদ্ধার হচ্ছে।
হুম
খুব স্বভাবতই বলা যায় নির্বাচনের আগে এরকম একটা অভিযান, তার সঙ্গে সিবিআইকে খুব শিগগিরই কিন্তু কয়লা কাণ্ড গুটিয়ে আনতে হবে বিচারকের নির্দেশ, এবং প্রভাবশালীদের কারা আছে আর কি কি বাকি আছে সব কিছুই কিন্তু ডিসেম্বরের চোদ্দো বা সতেরো তারিখের মধ্যে সিবিআই আদালতে পেশ করতে হবে।
হুম হুম
যখন এই সিবিআইয়ের কয়লা পাচার মামলা চলছে তখন যথারীতি টাকার আর্থিক লেনদেন হয়েছে, সে অন্যায়ভাবে হোক, অবৈধভাবে হোক, অনৈতিকভাবে হোক, এবং আর্থিক ব্যাপার যখন চলে এসছে তখনই কিন্তু ইডির প্রশ্ন চলে এসছে, মানি ট্রান্সফার, মানি লন্ডারিং, এই সমস্ত।
হুম একদম আমাদের নজর থাকবে সেদিকে।
সেখানে।
তৃণাঞ্জন সঙ্গে থাকো এবং একই সঙ্গে পরবর্তীতে বিভিন্ন জায়গায় যে তল্লাশি হচ্ছে, যে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত সঙ্গে এবার আমাদের নজর রাখতে হচ্ছে। আবার একটু হাওড়ার দিকে দেবাশিস, হাওড়ার বাঁকড়া স্থলপ মোড়েও আমরা দেখিয়েছি, সেখানে ইডির কর্তাদের অভিযান চলছে। এক ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি চলছে এবং ইডির আধিকারিকরা বাহিনী নিয়ে আজ সোজা হাজির হয়েছেন পারভেজ আলমের বাড়িতে তল্লাশি চলছে। এই সেই বাড়ি তল্লাশি চলছে কেন্দ্রীয় এজেন্সির। এই মুহূর্তে পরিবারের লোকেদের সঙ্গে কথাও বলছেন, সরাসরি ছবিটা জানবো। দেবকুমার দেও রয়েছেন আমাদের সঙ্গে। দেবকুমার, বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত, এক্ষেত্রে আর কি আপডেট পাচ্ছি আমরা?
হয়ে গেল এখনো পর্যন্ত।
আমরা একেবারেই শর্মিষ্ঠা তুমি ঠিক বলছো যে হাওড়া, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা হয়ে এই যে একটা বিরাট চেন তৈরি হয়েছিল কেলেঙ্কারির, সেই চেনটা কিন্তু অবশ্যই সামনে তুলে আনবার চেষ্টা করছেন তদন্তকারীরা।
হুম
কারণ তৃণাঞ্জন যেরকম বলছিল যে মিড অফ the ডিসেম্বরের আগে সিবিআই এর বিশেষ আদালতে তথ্য কিন্তু জমা দিতে হবে, অর্থাৎ যা যা তুমি ইন্সপেকশন করে ইনভেস্টিগেশন করে পেলে সেই ডকুমেন্টস কিন্তু জমা দিতে হবে, যার ভিত্তিতে একটা কনক্লুশনে আসতে পারা যাবে কয়লা কেলেঙ্কারি।
হুম হুম হুম
কারণ কয়লা কিন্তু আজ চলছে না, সে অনুপ মাঝি থেকে শুরু করে কয়লা কেলেঙ্কারির একটা দীর্ঘসূত্রিতা চলছে।
হুম একদম তাই, হ্যাঁ।
আমরা এই মুহূর্তে শর্মিষ্ঠা যেরকম ভাবে বলছিল হাওড়া সলপ এলাকায় দেবকুমার দেও আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সকাল থেকে দেবকুমার তোমার কাছ থেকে ইনপুট পাচ্ছি, এখন এই মুহূর্তে তদন্ত কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
দেখো দেবাশিস, এখনো পর্যন্ত কিন্তু তদন্ত করে যাচ্ছেন ইডির আধিকারিকরা। তবে সকাল থেকে প্রায় চার ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু দফা দফা জিজ্ঞাসাবাদ করছেন তার পরিবারের লোককে, পারভেজ আলম সিদ্দিকী সহ তার পরিবারের লোকজনকে। যেটা জানা যাচ্ছে ডিসেম্বরের মাসে কিন্তু টোটাল চার্জশিট সিবিআই আদালতে জমা দিতে হবে। তার তার আগেই থেকে কিন্তু ইডি এবং সিবিআই, অর্থাৎ বলা যেতে পারে ইডির যে আজকে যৌথ অভিযান, প্রায় গোটা রাজ্যে প্রায় চল্লিশটা জায়গায় কিন্তু এই অভিযান চলছে কয়লা কেলেঙ্কারির দুর্নীতিতে। এই পারভেজ আলম সিদ্দিকী যে কয়লা কেলেঙ্কারির সঙ্গে তিনি কিভাবে কয়লা বিদেশে ভিন্ন রাজ্যে পাচার করতো বা তার টাকার লেনদেন তিনি কীভাবে করতো, পুরো নথি কিন্তু খতিয়ে দেখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। প্রথমে ল্যাপটপ ল্যাপটপ মোবাইল সহ বেশ কিছু নথিপত্র কিন্তু তারা কিন্তু এখনও পর্যন্ত খতিয়ে দেখছেন। প্রায় চার ঘন্টা অতিক্রম হয়ে গেল, এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন ইডি দপ্তরের আধিকারিকরা। তবে সকাল থেকেই কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ইডি চার থেকে পাঁচ জনের প্রতিনিধি দল এই হাওড়া বাঁকড়া সলব যে কলকাতা ইন্টারন্যাশনাল যে কমপ্লেক্স, সেই কমপ্লেক্সে এ ফাইভ ওয়ানের যা তার বাংলোতে কিন্তু হাজিরা আসেন এবং সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত দফা দফায় চলছে জিজ্ঞাসাবাদ। তবে এখনও পর্যন্ত কোনো টাকা বা উদ্ধার হয়েছে কিনা তা পারভেজ আলম সিদ্দিকীর কাছ থেকে সে বিষয়ে কিন্তু এখনও জানা যাচ্ছে না। তবে চার ঘন্টা অতিক্রম কেটে গেলেও এখনও কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। যেহেতু ডিসেম্বর।
একেবারে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। অবশ্যই দেবকুমার তুমি আমাদের সঙ্গে থাকবে, আপাতত তোমায় ধন্যবাদ। অন্যদিকে তৃণাঞ্জন ছিল, তৃণাঞ্জনকে আপাতত ধন্যবাদ। আমরা একটা ছোট্ট বিরতি নেব শর্মিষ্ঠা, এরপর আমরা ফিরে এসে দুর্গাপুরেও একই রকম ভাবে একাধিক জায়গায় তল্লাশি চলছে, সেই খবর দিকে নজর রাখবো।
একদম
আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত আমাদের সঙ্গে শর্মিষ্ঠা থাকবেন।
একদম, আমরা ফিরছি দ্রুত বিরতির পর।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
Uh, The experience has been truly fantastic, I'd say.
अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है। एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा, पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है, कार्ट वगैरह सब कुछ। तो मुझे देख के बहुत अच्छा लगा।
Actually, the experience was really good.
Cleanliness के मामले में तो टेन ऑन टेन है।
প্রথমেই বলবো, যারা সিনেমা প্রেমী মানুষ তারা তো এই জায়গায় এসে মানে ভীষণই ভালো লাগবে।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
ফেলাম বিরতির পর এবং আজ সকালে তেড়ে ফুড়ে ইডির কর্তারা যারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, শুধু কলকাতা নয় এবং রাজ্যের এবং বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে ইডির কর্তারা একে একে টিম সাজিয়ে তারা সেখানে তল্লাশি অভিযানে রয়েছেন। এবার দুর্গাপুরের ছবি দেখাবো। দুর্গাপুরের সালানপুরিয়ায় এলআইজির যেখানে এই এ ব্লকে ইডির সুশান্ত গোস্বামীর বাড়িতে এই মুহূর্তে ইডির কর্তারা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছে। সালালপুরিয়ার এই ছবিটা তুলে ধরবেন, সরাসরি রয়েছেন রাজেশ সেনগুপ্ত। রাজেশ, এখানেও কয়েক ঘন্টা অতিক্রান্ত হলো, একেবারে সকাল থেকে যে ছবি তুলে ধরেছো, এই মুহূর্তে ইডি কর্তাদের হাতে এলোটা কি?
দেখো, এখনো পর্যন্ত প্রথমে যেটা বলে থাকি যে যে মুহূর্তে আমি যে জায়গায় রয়েছি বিধান বিধাননগরের যে সালানপুরি আবাসন, সেই সালানপুরি আবাসনে যে এ ব্লক রয়েছে তুমি দেখতে পাচ্ছ, এই এ ব্লকে কিন্তু বাড়ি হচ্ছে যে সুশান্ত গোস্বামী।
হুম
সুশান্ত গোস্বামী হচ্ছে কয়লা ব্যবসায়ী নারায়ণ যে খারকে রয়েছে তার কোষাধ্যক্ষ, তার যে টাকা পয়সা সংক্রান্ত যে সমস্ত লেনদেন, সেই লেনদেনগুলো সে দেখাশোনা করতো। এবং ভোর সাড়ে পাঁচটার সময় তার বাড়িতে কিন্তু আছে ইডি আধিকারিকরা। ঠিক অন্য পাশে কিন্তু রয়েছে যেটা হচ্ছে টাওয়ার নম্বর ফাইভ, সেখানেও কিন্তু নারায়ণ খাড়কের যে বাড়ি, সে বাড়ি কিন্তু কেউ ছিলেন না এবং তারপরে সে দরজা ভেঙে কিন্তু ইডি আধিকারিকরা তারা ঢোকেন ভেতরে এবং তারাও কিন্তু সেখানে তল্লাশি অভিযান একযোগে চলছে। এটা গেল হচ্ছে সালানপুরিয়ার ঘটনা। এরপরে কিন্তু দুর্গাপুরের বিধাননগরে আরো দুটি জায়গা এবং সঙ্গে সিটি সেন্টার এবং দুর্গাপুর মেন গেট, পাণ্ডবেশ্বর একযোগে টানা নটা জায়গায় কিন্তু ইডি তল্লাশি অভিযান চলছে ভোর সাড়ে পাঁচটা থেকে। এবং এখানে যারা ইডির যারা আধিকারিকরা রয়েছেন তারা সমস্ত নথি খতিয়ে দেখছেন এবং সূত্রের খবর সেটা হচ্ছে যে ব্যাংকের এক কর্মীকে আনা হয়েছে, বেসরকারি ব্যাংকের এক কর্মীকে আনা হয়েছে সম্ভবত টাকা গোনার জন্য, এরকমটা জানা যাচ্ছে।
হুম
এবং এই দুটো জায়গায় কিন্তু মূলত ইডি কর্তারা জানার চেষ্টা করছেন যে এই যে লিঙ্কগুলো, কয়লা কাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে, তারপরে যে লিঙ্ক, চেন সিস্টেম, সেই চেন সিস্টেমটা কিভাবে কাজ করছে এটা কিন্তু মূলত জানার চেষ্টা করছেন। এবং সিআইএসএফ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা আছেন তারা কিন্তু টহলদারি করছেন। এবং এই যে গেট দেখছো, সেই গেটে কিন্তু আবাসিকদের সঙ্গে যারা দেখা করতে আসছেন তাদের ছাড়া বহিরাগত কাউকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং সমস্ত গেটে কিন্তু যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদেরকে কিন্তু রাখা হয়েছে। এবং মূলত কিন্তু দুর্গাপুরে একসঙ্গে এক জায়গা যে পৃথক পৃথক যে নটি জায়গা রয়েছে সে নটি জায়গায় কিন্তু তল্লাশি অভিযান জারি রেখেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং তারা জানার চেষ্টা করছে। এবং এই তল্লাশি অভিযান এখনো পর্যন্ত ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত সেই তল্লাশি অভিযান চলছে। দেখার বিষয় এই নথি কি আসে এবং কি ধরনের তথ্য তারা পাচ্ছে। তবে যেটুকু সূত্রের খবর জানা গেছে, এই যে সুশান্ত গোস্বামী তার বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই সুশান্ত গোস্বামীতে তার বাড়িতে কিন্তু ইতিমধ্যে কিন্তু এবং নারায়ণ খাড়কের যে বাড়ি, সে বাড়িতে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে কিছু তথ্য পেয়েছে এরকমটা জানা যাচ্ছে ইডির কর্তারা।
হুম
একেবারে রাজেশ, পাশাপাশি তুমি বলছিলে নটা জায়গায় তল্লাশি চলছে দুর্গাপুর এলাকায়,
এবং তারা কিন্তু বেসরকারি ব্যাংক।
হুম হুম
তুমি উল্লেখ করলে সিটি সেন্টার এলাকায় তল্লাশি চলছে, আর অন্যদিকে আবার তৃণাঞ্জন বলছিল যে প্রভাবশালীদের যোগ খুঁজে বার করবার চেষ্টা করা হচ্ছে। আমার প্রশ্ন তোমার কাছে, যাদের বাড়িতে তল্লাশি চলছে, একজন তো তুমি অ্যাকাউন্টেন্ট বা হিসাবরক্ষক বললে, বাদ বাকিরা কি সবাই ব্যবসায়ী নাকি অফিস আধিকারিক, নাকি তাদের মধ্যে কোনো প্রভাবশালী এবং কোনো সরকারি কেন্দ্রীয় সরকারের আধিকারিক রয়েছেন?
দেখো, একটা কথা বলে রাখি প্রথমে যে পাণ্ডবেশ্বরের যে ঘটনা, বা পাণ্ডবেশ্বরের যার বাড়িতে তল্লাশি অভিযান চলছে যুধিষ্ঠির ঘোষ, এবং সে যথেষ্ট প্রভাবশালী এরকমটা জানা যাচ্ছে। এবং শুধু জানা যাচ্ছে না, এটা হচ্ছে যে বেশ কিছু প্রভাবশালীদের সঙ্গে তার ওঠা বসা আছে এরকমটাও জানা যাচ্ছে।
হুম
এবং তার কিন্তু বাড়িতে কিন্তু যে তল্লাশি অভিযানে ইডি কিন্তু বহু তথ্য পেয়েছে বলে সেটা সূত্রের খবর। এবং পাণ্ডবেশ্বরের ঘটনার পাশাপাশি যে দুর্গাপুরের যে সিটি সেন্টার অর্থাৎ শহরের যে প্রাণকেন্দ্র, সেখানেও কিন্তু একই সাথে কিন্তু একযোগে বেশ কয়েকজনের বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান শুরু হয়েছে। শুধু বাড়ি নয়, তাদের অফিসগুলোতেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। একই সাথে বিধাননগরের যে পেট্রোল পাম্প রয়েছে, বা আরণ্যক বলে একটি পেট্রোল পাম্প, তার সামনেও কিন্তু চিন্ময় মণ্ডল যার যার যে নিজস্ব কোম্পানি রয়েছে, যে নিজস্ব সংস্থা রয়েছে, সেই বেসরকারি অফিসেও কিন্তু তল্লাশি অভিযান জারি রয়েছে। এবং তার যে জামাই তার বাড়িতেও কিন্তু ইডি কর্তা যারা রয়েছেন, ইডি আধিকারিকরা, তারাও কিন্তু তল্লাশি করছে। অর্থাৎ বলা যায়, বলা যেতেই পারে যে কয়লার সঙ্গে যে চেন, টোটাল চেন সিস্টেমটা যে দুর্গাপুরে অ্যাক্টিভ হয়ে রয়েছে, বিশেষত পশ্চিম বর্ধমান জেলাতে, সেই তথ্যগুলো কিন্তু ইডি।
একদমই রাজেশ, আমরা বুঝতে পেরেছি, অর্থাৎ টোটাল ট্রেইলটাকে ধরবার চেষ্টা করা হচ্ছে, যে চেন সিস্টেমে কাজ হতো তার প্রত্যেকটি জায়গায় ইন্সপেকশন এবং ইনভেস্টিগেশন চলছে।
হুম
সেই কারণের জন্যই কিন্তু শর্মিষ্ঠা প্রায় চল্লিশটির ওপর জায়গায় এক যোগে তল্লাশি হচ্ছে।
হুম হুম একদম তাই। এবং ইডি এই জালটা গুটিয়ে আনার চেষ্টা করছে। আগামী দিনে এর গতিপথ কোন দিকে যায়, তদন্তের গতি কতটা আরো প্রশস্ত হয় সেদিকেও আমাদের নজর থাকবে। আরো পরবর্তী একাধিক গুরুত্বপূর্ণ আপডেটে আমরা পরবর্তী বুলেটিনে এগুলো তুলে ধরার চেষ্টা করব।
একদমই, কিন্তু পাশাপাশি শর্মিষ্ঠা ধানবাদের দিকে একটু আমরা নজর রাখি যেতে যেতে, কারণ জিরো আরের প্রায় শেষ দিকে আমরা এটাও খবর পাচ্ছি ঝাড়খণ্ড, ধানবাদ সহ ঝাড়খণ্ডের একাধিক জায়গা, এমনকি রাঁচির বিভিন্ন জায়গাতেও তল্লাশি চলছে।
হ্যাঁ, নজর রাখতে হচ্ছে, তল্লাশি চলছে
আমরা এখন দেখতে পাচ্ছি যে ধানবাদ এলাকার ছবি, যেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।
ধানবাদে।
একযোগে প্রায় চল্লিশটি জায়গার উপরে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে তল্লাশি চলছে।
হুম ধানবাদের ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে অবৈধ কয়লা ব্যবসা, আর্থিক অনিয়মের অভিযোগ। শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু কলকাতা নয়, একাধিক জেলা সঙ্গে পার্শ্ববর্তী যে রাজ্য সেখানেও কিন্তু হচ্ছে। যেমন ঝাড়খণ্ডে দেখিয়েছি, এখনকার ছবি ধানবাদ, সেখানেও ইডির যারা আধিকারিকরা, একগুচ্ছ আধিকারিকের টিম, তারা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন, চলছে তল্লাশি অভিযান।
একেবারে আমরা পাশাপাশি শর্মিষ্ঠা এই যে ধানবাদের পাশে আমরা নজর রাখবার চেষ্টা করব লেকটাউনে।
হুম
লেকটাউনে কিন্তু তল্লাশি চলছে, সেখানকার ছবি আপনাদেরকে দেখাই। লেকটাউনে ইডি হানা, সাত সকালে ইডির আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং এখানেও কিন্তু এই কয়লা কেলেঙ্কারি বা কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের সঙ্গে কি কি যোগ রয়েছে সেই যোগসূত্র কিন্তু খোঁজবার চেষ্টা করা হচ্ছে।
হুম হুম ব্যবসায়ী ওম প্রকাশ পান্ডের বাড়িতে তল্লাশি চলছে দেবাশিস, সেই ছবি দেখাচ্ছি। এবং ন কোটি টাকা ব্যাংক প্রতারণার মামলায় তদন্তে সিবিআই, এই তল্লাশিতে আবার সিবিআই রয়েছে। অভিযোগ, ন কোটি টাকার ঋণ নিয়ে টাকা ফেরত দেননি এই ওম প্রকাশ পান্ডে। ন কোটি টাকা ব্যাংক প্রতারণার মামলা তদন্তে আবার সিবিআই আরেকটি টিম পৌঁছে গিয়েছে এই ব্যবসায়ীর বাড়িতে।
এই তদন্ত কিন্তু চলতে থাকবে যত সময় যাবে, যেরকমটা আমাদের প্রতিনিধিরা মনে করছেন।
হুম
তথ্য শুধু সামনে আসবে তা নয় শর্মিষ্ঠা, এর সঙ্গে কিছু ইল্লিগাল মানি অর্থাৎ অবৈধ টাকা এবং সম্পত্তি এবং সোনাদানা এগুলোও কিন্তু সামনে আসতে পারে।
হুম হুম একদমই তাই, যেরকমটা বলছিলাম, কারণ পরবর্তী তদন্তের গতি কোন দিকে যায় সেদিকেও আমাদের নজর থাকবে। আপাততভাবে এখানে শেষ করছি জিরো আওয়ার। সঙ্গে থাকুন, খবরে থাকুন।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন নাইন।